কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ।
যে মানুষটাকে লাখো তরুণ আদর্শ মনে করত, যে মুখ থেকে বের হতো শুধুই কোরআনের বাণী, সেই মানুষকেই আজ প্রশ্নের মুখে ফেলে দিয়েছে তারই স্ত্রীর এক ফেসবুক পোস্ট। একটি পোস্ট, তারপর আরেকটি ক্ষমা প্রার্থনা, আর মুহূর্তেই ঝড় উঠেছে পুরো দেশ জুড়ে। জনপ্রিয় ইসলামি বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনানকে ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। তার স্ত্রী সাফিকুন নাহার সারার দুটি পোস্ট যেন ফুঁসে উঠেছে আগুনে ঘি ঢেলে। প্রথম পোস্টেই সারাহ লিখলেন, আমার স্বামী এমন এক নারীর সঙ্গে যোগাযোগ রাখছে যাকে আমি আগে থেকেই চিনতাম। তিনি দাবি করেন, ফোনে ঘন ঘন কথা, লং ড্রাইভে যাওয়া, এমনকি ব্যক্তিগত চ্যাটেও রয়েছে ঘনিষ্ঠতা। এই পোস্ট ভাইরাল হতে সময় নেয়নি। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে প্রশ্ন, এটা কি সত্যি নাকি ভুল বোঝাবুঝি? বিতর্কের পর হুজুরের বক্তব্য আসে, আমার ফোন চুরি গেছে, আমার নামে কেউ পোস্ট করছে। তিনি বলেন, আমি এমন কিছু করিনি, আল্লাহ সাক্ষী। এই বক্তব্যেও কমে না বিতর্ক, কারণ জনমনে প্রশ্ন, ফোন চুরি হলে স্ত্রী কি সেটার প্রমাণ জানতেন না? ঘটনার পরপরই সারাহ আরেকটি পোস্ট দেন, আমি ভুল বুঝেছি, বিভ্রান্ত হয়েছি, আল্লাহ ও আমার স্বামীর কাছে ক্ষমা চাই। এই পোস্টই বদলে দেয় পুরো ঘটনা। কেউ বলছে তিনি চাপের মুখে ক্ষমা চেয়েছেন, আবার কেউ বলছে এটাই সত্যিকার ভালোবাসার প্রকাশ। এই দুই পোস্টে দেশজুড়ে এখন তোলপাড়। কারো মতে ধর্মীয় মানুষদেরও ব্যক্তিগত জীবন আছে, সেখানে ভুল হতে পারে। আবার অনেকে বলছেন একজন জনপ্রিয় ইসলামি বক্তার কাছ থেকে এই অভিযোগ মানায় না। যাই হোক, এই ঘটনায় প্রশ্ন থেকে যাচ্ছে, সত্যি কি কোনো গোপন প্রেম ছিল, নাকি এটা কেবলই এক ভুল বোঝাবুঝির গল্প? শেষ পর্যন্ত সত্য যাই হোক, এই ঘটনা আমাদের শেখায় সোশ্যাল মিডিয়ার এক পোস্টই বদলে দিতে পারে কারো জীবন, কারো সম্মান আর পুরো সমাজের দৃষ্টিভঙ্গি।